হ্যাঁ, প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। পিসু আয়, আমার কাছে আয়। তো আসলাম আপনাদের কাছে কষ্টের কথা শেয়ার করার জন্য, যে আসলে গ্রামের মেয়ে শহরে বিয়ে হইলে তার উপরে কতটা অত্যাচার হইতে পারে, কতটা অত্যাচার করে জালেরা, বাসুররা, শাশুড়ি। তো গ্রামের মেয়ে তাদের কাছে অনেক ভালো লাগে, গ্রামের শাশুড়ির কাছে গ্রামের মেয়ে ভালো লাগে। শহরের মেয়ে কখনো ভালো লাগে না শাশুড়ির কাছে, আমার মনে হয় ভালো লাগে না। তো আমার বিয়ের পর পরই আমি ওইখানে যাই, যাওয়ার পর কিছুদিন পরেই আমার উকিল ভাই আসে। উকিল ভাই অনেক কিছু নিয়ে আসে, খাবার, খাওয়া দাওয়া অনেক কিছু নিয়ে আসে, ফল পাকড়া নিয়ে আসে। তো আমি কথাটা আসলে কিন্তু বলতে চাই নাই। তো আপনারা অনেকে হয়তো ধারণা যে আমারে কেন আমার হাজব্যান্ড তালাক দিল, এরকম জাগতে পারে। যেন না জাগে, আমি সেই দোষগুলো, আমার দোষগুলো আপনাদের কাছে আমি শেয়ার করব, যাতে আমি আপনাদের কাছে কোনো কষ্টের কোনো কথা না পাই, কষ্টের কোনো কমেন্ট না পাই। আমি দেখতে চাই আমার ভাই বোনেরা আমাকে ভালো ভালো কমেন্ট করবে, যে কমেন্টগুলো আমার চোখের পানি মুছে দিব, যে কমেন্টগুলো আমার দুঃখ যন্ত্রণা দূর করে দিব, যেই কমেন্টগুলো আমারে হাসি মুখে হাসি ফুটাইব, দুঃখের মুখে হাসি ফুটাইব। তা আমি সবসময় চাই যে আমার ভাই বোন আমাকে সাপোর্ট করবো, আমার কষ্টের কথাগুলো শুনবো, আমার পাশে থাকবো।